18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20ই আগস্ট এই 3 দিনে ধনুরাশির জাতক এবং জাতিকারা অর্থের সাম্রাজ্য গড়বে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই আগস্ট 2025 চন্দ্র দুপুর ঠিক 2টো 42 মিনিটে প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের সাথে যুক্ত হবে বৃহস্পতি এবং তৈরি করবে গজকেশরী রাজযোগ। এই রাজযোগ অত্যন্ত শুভ এবং শক্তিশালী রাজযোগ। এই রাজযোগ স্থায়ী হবে 20 আগস্ট রাত্রি 6টা 36 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়সীমার মধ্যে ধনুরাশির জাতক এবং জাতিকারা অর্থের সাম্রাজ্য গড়বে। শুধুমাত্র আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র যেন শুভ অবস্থায় থাকে। যদি শুভ অবস্থায় না থাকে তবে আপনি সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যখন যখন রাশিচক্রে শুভযোগ তৈরি হবে তখন তখন কিন্তু আপনি অর্থের সাম্রাজ্য গড়তে পারবেন। কিন্তু আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান না করেন তবে রাশিচক্রে শুভযোগ তৈরি হবে, রাশির নাম ম্যাচ করবে, কিন্তু আপনার জীবনে তেমন প্রাপ্তিযোগ ঘটবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করান, প্রয়োজনে হস্তরেখা বিচার করান এবং দেখুন গ্রহের পজিশান কেমন অবস্থায় রয়েছে। যদি কোনো গ্রহদোষ থাকে সেগুলির সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। যখন যখন রাশিচক্রে শুভযোগ তৈরি হবে তখনই তখনই আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটতেই থাকবে। 18ই আগস্ট থেকে 20 আগস্ট 3 দিনের জন্য গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে ধনুরাশির। সপ্তমভাবে ধনুরাশির এই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে, সপ্তম ভাব নির্দেশ করে পার্টনারকে। কাজেই ব্যবসা বাণিজ্যে আপনার প্রভূত উন্নতি হবে। বিশেষ করে যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, এডুকেশন প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা পশু খাদ্যের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টি দারুণ যেতে চলেছে। এর পাশাপাশি যারা টিচার, যারা ক্রিয়েটার, যারা লেকচারার, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে।
এই সময় আপনি যদি মনে করেন নতুন ব্যবসা শুরু করবেন, তার জন্য এই তিনটি দিন একেবারে আদর্শ দিন। বা আপনার আগে থেকেই ব্যবসা রয়েছে, অপর একটি ব্যবসা শুরু করতে চাইছেন, এই 3 দিন বেছে নিতে পারেন। অথবা দেখা যাচ্ছে আপনার পুরনো ব্যবসা রয়েছে, পুরনো ব্যবসাতে অর্থ নিবেশ করতে চাইছেন, ব্যবসাটাকে আরও বড় করতে চাইছেন, ব্যবসাকে আরও মডিফাই করতে চাইছেন, তার জন্যও এই তিনটি দিন খুবই শুভ। এই 3 দিনের মধ্যে দেখবেন আপনার ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। এর পাশাপাশি আপনি এই 3 দিন জীবনসাথীর কাছ থেকে পরিপূর্ণভাবে সাপোর্ট পাবেন। শুধু যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে বিবাহের প্রচেষ্টা করছেন, কিন্তু বিবাহ মাঝপথে গিয়ে বা শেষে গিয়ে ভেঙে যাচ্ছে, তবে দেখবেন 18 থেকে 20 আগস্ট যেহেতু সপ্তমভাবে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে, সপ্তম ভাব বিবাহের ভাব, কাজেই হঠাৎ করে কিন্তু বিবাহের শুভ সুযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কিন্তু যদি দেখেন বিবাহের সুযোগ আসছে, বিবাহ ভেঙে যাচ্ছে, তখন অবশ্যই জানবেন আপনার জন্মছকে গ্রহের কোনো অশুভ দোষ রয়েছে, সেগুলির সঠিক প্রতিকার করান, দেখবেন আপনার বিবাহ হয়ে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং আপনার জীবনে যা সমস্যা রয়েছে তা জেনে নিতে পারবেন, কিভাবে সমাধান করবেন তার উপায় জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। এই সময়ে আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। কাজেই নিজেকে আগে থেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ হাতছাড়া করবেন না। কারণ এর আগে অনেকের যেই ঘটনাটা ঘটেছে সেটি হচ্ছে সুযোগ এসেছে, আপনি ইন্টারভিউতে গিয়েছেন কিন্তু সেখানে সিলেক্ট হতে পারেননি, অথবা ইন্টারভিউ দিয়ে এসেছেন কিন্তু কোনো কিছু উচ্চবাচ্য আপনাকে জানায়নি। এই 3 দিনের মধ্যে দেখবেন হঠাৎ করে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, এমনকি কর্মপ্রাপ্তি হয়েও যাবে। যারা কর্মক্ষেত্রে পরিবর্তন আশা করছেন, ভাবছেন একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে বেশি টাকার অফার এসেছে, যাওয়ার ইচ্ছা রয়েছে কিন্তু সাহস পাচ্ছেন না, আমি পরামর্শ দিব অবশ্যই যান, কারণ এই সময়টি আপনার ফেভারে রয়েছে। আপনার অন্য কোম্পানিতে যেমন মান সম্মান বাড়বে, পাশাপাশি সেখানে গিয়ে বেতনটাও আগের থেকে অনেকটা পাবেন। এছাড়াও আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব বা পরিবারের সাথে এই সময় একটা ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন কাছে পিঠে ভ্রমণে যাবেন, এই 3 দিনের মধ্যে ভ্রমণে যান, অবশ্যই আপনাদের জন্য দিনটি আরও আনন্দদায়ক হয়ে উঠবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে কিন্তু এবার নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও যাদের পুরনো সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাদের সেই পুরনো প্রেম হয় ফিরবে, না হয় আপনার জীবনে নতুন প্রেম আসতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে বা আপনার পিছনে পিছনে যদি কেউ শত্রুতা করে, তবে দেখবেন শত্রুকে এবার আপনি দমন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আপনি যদি সৎ পথে থেকে থাকেন, তবে এই সময় সম্পত্তি প্রাপ্তির সুযোগ আসবে। সেটি পৈতৃক সম্পত্তি হতে পারে অথবা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হতে পারে। উপায় হিসাবে কি করবেন? এই সময় আপনি মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান বিষ্ণুর আরাধনা করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধাচারে 108 বার পাঠ করুন। এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে, অশুভত্বের প্রভাব কমবে। ধন্যবাদ।